তো হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চলে গেছিলাম ঝাড়খণ্ডের তপোবনে। তো চলো তোমাদের ভিডিওটা পুরোটা দেখানো যাক। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটাই সেই তপোবন। তো চলো ওপরে ওঠা যাক আর তোমাদের পুরোটা দেখানো যাক। পাহাড়টা অনেকটা উঁচু আর অনেকটা খাড়াই, কিন্তু এই যে সিঁড়ির রেলিং আছে, রেলিং ধরে ধরে ওপরে উঠতে ভালোই লাগছে। তো চলো ওপরে ওঠা যাক। ওপরে এত রোদ্দুর যে কি বলবো গায়েস, মানে মুখ টুক সব পুড়ে যাচ্ছে রোদ্দুরে, প্রচণ্ড পরিমাণে রোদ ওপরে। তো ওপর থেকে দেখো নিচেটা কত ছোট লাগছে, আর কি বড় বড় পাহাড়ের খণ্ড পড়ে রয়েছে চারিদিকে।